গাছের ডাল দিয়ে ক্রিকেট খেলার ছেলেটি আজ IPL-এর বাঁহাতি ব্যাটসম্যান। গাছের ডাল দিয়ে যে ছেলেটা ক্রিকেট খেলতো সে আজ IPL-এর বাঁহাতি ব্যাটসম্যান। ঠিকই শুনেছেন, বাঁহাতি ব্যাটসম্যান। ঝাড়খণ্ডে গুমলা জেলার বাসিন্দা রবিন মিঞ্জা হতে চেয়েছিলেন নেক্সট ধোনি, কিন্তু আদিবাসী পরিবারের জন্ম তার। বহু সংগ্রামের ও কঠোর পরিশ্রমের পর হাতে এলো IPL সুবর্ণ সুযোগ। ভারতীয় IPL-এর প্রথম তিনিই আদিবাসী প্লেয়ার রবিন মিঞ্জা। রবিন মিঞ্জা গত বছর তার বেস প্রাইস ছিল 20 লক্ষ টাকা এবং তিনি 3 কোটি 60 লক্ষ টাকার বড় বডি করেছিলেন গত বছর, কিন্তু তার ভাগ্য সাথ দেয়নি, কারণ গত বছর বাইক দুর্ঘটনায় সে খেলতেই পারেনি। তবে এবছর বাঁহাতি ব্যাটসম্যান নেক্সট ধোনি হিসেবে আদিবাসী প্লেয়ার প্রথম ক্রিকেট মাঠে রবিন মিঞ্জা নিলামে বেস প্রাইস 65 লাখ টাকা উঠেছে। রবিন মিঞ্জা খেলবে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। তিনি উইকেট রক্ষক ও বাঁহাতি ব্যাটসম্যান। রবিন মিঞ্জা তার ঝোড়ো ব্যাটিংয়ের জন্যই পরিচিত। IPL-এর প্রথম বিবেচিত আদিবাসী খেলোয়াড় রবিন মিঞ্জা। আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার খেলা দেখার জন্য অধীর আগ্রহে রইলাম। বর্তমানের নেক্সট ধোনি বা।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন প্লিজ।